মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী সালাত হলো এশার সালাত আর ফজরের সালাত। প্রিয় ভাইরা আমার, রাত অনেক দীর্ঘ হয়ে গেছে, হয়তো কারো দৃষ্টিতে দীর্ঘ হয়নি, আমার দৃষ্টিতে দীর্ঘ হয়েছে। কারণ কি? আমাদের অপেক্ষা করছে কি? ফজর। এখানে লম্বা করে যদি ফজর ছুটে যায় তাহলে এই লম্বা করার কোনো অর্থ হয় না। আমরা মজা পাই, খুব ওয়াজ শুনতে মজা পাই, কিন্তু ফজরের সময় আমাদের কোনো খোঁজ খবর থাকে না। মসজিদের মাহফিল, মসজিদ হলো সালাতের কেন্দ্র, আর মাহফিলেও সালাতের আয়োজন, আলোচনা। আর সেই মাহফিলের ফলাফল যদি হয় ফজরেই ছুটে যায়, তাহলে তো এই মাহফিল দিয়ে কোনোদিন ইসলামের উপকার হবে বলে আশা করা যায় না। সুতরাং বলছি, রাত গভীর হয়েছে, খুব বেশি আমরা গভীর করব না ইনশাআল্লাহ, যাতে আমরা ফজর ঠিক মতো আদায় করতে পারি ইনশাআল্লাহ। একটু ভালো লাগলো, মনে হয় আপনারা সকলে জেগে আছেন, তাই না? জেগে আছেন তো? আচ্ছা, একটু চেহারা দেখে বা জাগ্রত অবস্থা দেখে একটু ভালো লাগলো। ভাবছিলাম যে মনে হয় এই সময় তো খুব একটা জেগে থাকা মানুষ পাওয়া যাবে না, বসে থাকার মানুষ পাওয়া যাবে, কিন্তু জেগে থাকারও মানুষ আছেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, ফজর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ফজরের সময় হলো পরিচয় মুনাফিক আর মুমিনের, তাই না? ফজরের সময় পরিচয়, মুমিনকে খুঁজে পাওয়া যাবে আর মুনাফিককে পাওয়া যাবে না। আসকালুস সালাওয়াতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী সালাত হলো এশার সালাত আর ফজরের সালাত। আমরা যেন সবসময় মুমিনের পরিচয় বহাল রাখতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। এই দুই সালাত একদিকে হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, গাফিল হলে কি হবে? মুনাফিক হবে, মানে পাওয়া না গেলে মুনাফিকের পরিচয় এসে যাবে। অপরদিকে বিশাল মর্যাদা দিয়েছেন। কি বিশাল মর্যাদা দেখুন, সহিহ মুসলিমের হাদিস, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান সাল্লা সালাতাল ইশা বিল জামাআ কাআন্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি জামায়াতের সাথে এশার সালাত আদায় করবে, তাহলে কোনো ব্যক্তি যদি রাত 12টা বা অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ে, এতে যে সওয়াব লাভ করবে, কোনো ব্যক্তি শুধু জামায়াতের সাথে এশা পড়বে, এরপর ঘুমাবে, আল্লাহ তাকে অর্ধেক রাত সমান সওয়াব দান করবে। হাদিস সহিহ মুসলিমের। ওয়ামান সাল্লা সালাতাস সুবহি বিল জামাআ, আবার যে ব্যক্তি ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করবে, কাআন্নামা কামাল লাইলা কুল্লাহ, সে যেন গোটা রাত জেগে জেগে সালাত আদায় করার যে সওয়াব, যে ব্যক্তি এশা জামাতে পড়বে এবং ফজর পড়বে, মাঝেটা সবটাই ঘুমাবে, এই দুই ওয়াক্ত জামায়াতের সাথে পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ব্যক্তি যদি গোটা রাত জেগে জেগে সালাত আদায় করে, এতে যে সওয়াব পাবে সেই সমান সওয়াব ওই ব্যক্তিকে দান করবেন যে এশা এবং ফজর জামায়াতের সাথে আদায় করবে। সুতরাং একদিকে যেমন সতর্কবাণী উচ্চারণ করেছেন যে বিলম্ব হলে বা গাফেল হলে বা দুর্বল হলে খোঁজে না পাওয়া গেলে কি হবে, মুনাফিক হবে। অপরদিকে আপনি কষ্ট করে আসলে আপনার জন্য বিশাল প্রতিদানের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশেষ করে ফজর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে সবচেয়ে বড় পুরস্কার কি বলতে পারেন? আখিরাতে সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর দিদার। আহসানতুম। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, তারপরেও শ্রেষ্ঠ নিয়ামত হলো তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখার সৌভাগ্য লাভ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহকে স্বচক্ষে দেখার সৌভাগ্য লাভ করে, হাদিসের বর্ণনা প্রথমে অনেক রয়েছে, তোমাদের কি এই দিনের বেলার সূর্য দেখতে অসুবিধা হয়? না। পূর্ণিমার রাতের চাঁদ দেখতে অসুবিধা হয়? না। এভাবেই আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখা যাবে ইনশাআল্লাহ। যে দেখতে চায় সে যেন সূর্য অস্ত যাওয়ার আগে এবং সূর্য উদয় হওয়ার আগে এই দুই সালাতের প্রতি যত্নবান হয়। এর মানে কি? অস্ত যাওয়ার আগে হলো আসর, আর উদয় হওয়ার আগে হলো ফজর। তাই ফজরের প্রতি বেশি গুরুত্ব আপনি দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আখিরাতে সবচেয়ে বড় নিয়ামত যে স্বচক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার সৌভাগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনার বিষয় বিভিন্ন হতে পারে, কিন্তু একটি ছোট্ট আয়াত আমি পেশ করেছি, এটাকে সামনে রেখেই কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি। বিষয়ের হিসাব নেই, তাওহীদের বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কিন্তু কার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ? যার ঈমান আছে। যদি ঈমানই না থাকে তাহলে তার কাছে তাওহীদ বলেন আর সুন্নাহ বলেন সবই কি, আর শিরক বলেন আর বেদাত বলেন সবই সমান, কোনোটারই কিছু নেই। তাই যার ঈমান আছে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাওহীদ, অতঃপর সুন্নাহ। সবচেয়ে নিষিদ্ধ বিষয় হলো শিরক, অতঃপর বিদআ। কিন্তু যদি ঈমানটাই না থাকে তাহলে তো কিছুরই গুরুত্ব নেই। একজন মানুষ যিনি ঈমান এনেছেন, ইসলাম মেনে চলছেন, এই মানুষটাকে যদি ইসলাম থেকে বের করা হয়, কেউ বের করার চেষ্টা করে, তাকে যদি বলে তুমি নামাজ বাদ দিয়ে দাও, মানানো যাবে? যাবে না, কারণ সে নামাজি মানুষ। যদি বলা হয় তুমি ইসলাম থেকে সরে আসো, বোঝানো যাবে? যাবে না। একজন মেয়ে মানুষ যদি তাকে বলা হয় তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো না, দিনদার মেয়ে হলে তাকে বোঝানো সম্ভব, মানানো সম্ভব না। কিন্তু এমন একটা ছোট্ট কৌশল, সেই কৌশল দিয়ে আপনাকে ইসলাম থেকে বের করে নিচ্ছে। সেটা কি? আপনাকে বলা হবে এই যুগে ইসলাম মানতে হবে শুধু কি দিয়ে? হ্যাঁ, শুধু কোরআন দিয়ে। এর মানে কি মানা যাবে না? হাদিস মানা যাবে না।